কপি করলে মশলা মিলিয়েই করেন, হুবহু করেন না। ছন্দ অনেকভাবে বলা যায়। আমি বলছি, আমি Thoughts Of Billal কে কপি করছি, কিন্তু Thoughts Of Billal এই ভাইটির সামনে বসে বললে গেছে যে ভাই আপনার টোনে একটা আলাদা জিনিস ছিল। আমি শুরু করছি তখন এত ট্রেন্ড ছিল না। বিল্লালের কন্টেন্ট ভালো লাগে, ওই যে নেবাই যেটা বললো গড গিফটেড, নেবাইও বানাইছে, ওর কন্টেন্ট ভালো লাগে, ও সুন্দর ছন্দ করে সমাজে সুন্দর সুন্দর কথা বলে। এখন ওইটার যে আমরা কিরমের ভোলা বানাই হেলাইতেছি, তখন আমি বন্ধ করে দিছি যে না, এটা শখের বিষয় করছি, এটা ভিন্ন ব্যাপার। কিন্তু একটা অন্য প্যাটার্ন ছিল আমার বলার, আমার টোনটা অন্যরকম ছিল। যাই হোক, কপি করলে একটু মশলা মিলেই করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশনে আসলে ইনভেস্ট করেন না, ইনভেস্ট ছাড়া নিজের ইনভেস্ট করেন, ক্যামেরায় মাইক্রোফোনে এগুলোই না, নিজের ইনভেস্ট করেন যে আমি নিজের ডেভেলপ করতে পারি কিভাবে। অনেক মানুষ আছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেন, আসে করবেন কি জানেন, রুম আটকাইয়ে বাসার মধ্যে ক্যামেরা অন করিয়া একলা একলা রিহার্সাল করবেন। যে যে কথা বলবেন আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলবেন, বিশ্বাস করবেন না। একটা কথা তো সবাই জানেন, practice makes a man perfect. আপনি মানে এখন যদি রাস্তায় যে প্র্যাকটিস করতে থাকেন, আপনার ওই দ্বিধাটা আজীবন কাজ করবে, ও কাটবেই না জীবনও। কিন্তু একলা একলা চেষ্টা করেন যে আমি পারবো, আমি পারবো। ইনভেস্ট নিজের ভিতরে করেন, নিজের সময় দেন, টাকা লাগবে।